লাল টুকটুকে। আসসালামু আলাইকুম। আজকে আমার এই ছোট সৈন্যদেরকে নিয়ে আমি আসছি আমাদের গাছের জামরুল পাড়তে। তো এটা হলো ছোট জামরুল, লাল জামরুল, আর বড় জামরুলও আছে, ওপরে গাছ আছে। তো দেখুন কালার প্রায় মাশাআল্লাহ মোটামুটি হয়েছে, একদম বেশি পাকা পাকেনি, তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু পাকছে ভালোই পাকছে। এই যে দেখুন, এই যে পড়ে গেল, এত সুন্দর দেখে মনে হচ্ছে যে খেতে যে কেমন লাগবে। দেখো বাবা পারো, দেখো অনেকগুলো পাকছে, বাদায় বাদায় থোকায় থোকায়, দেখেন গাছ হেলে যাচ্ছে। গাছের নিচে যদি দেখায় আপনাকে, মাহি পারো, মাহি পারো, ওই যে পাকাগুলো পারো। হ্যাঁ দেখো এই যে মাহি এটা কি পারছে দেখেন, খালি পিসটা দেখেন, দেখেই মনে হবে খাইতে মন চাইবে। হ্যাঁ পারো, সবগুলো পারো, অনেক পুরো গাছ শুধু এই লাল জামরুলে ভরা। দেখুন কত সুন্দর কালার। আমি আসলে কিছুদিন যাবত অসুস্থ, তো যার কারণে আমার মন একটু খারাপ, কিন্তু আজকে এই জামরুল মাহিয়া এসে যখন আমাকে ডেকে নিয়ে আসলো যে মামা দেখেন, মামা দেখেন জামরুল পাকছে কতগুলো, তো জামরুল দেখেই মন ভালো হয়ে গেল। তো আমি যেহেতু অসুস্থ, সবার কাছে দোয়া প্রার্থী, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থতার পথে। হ্যাঁ পিঁপড়ে পারো বাবা, পারো পারো পারো, এইরকমই পারো বাবা। দেখো এই যে থোকায় থোকায়, দেখুন একটা থোকায়, দাঁড়াও একটু দেখাই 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 বাবা দেখাই, একটা থোকায় কতগুলো জামরুল, একটা থোকায় কল্পনা করা যায়। দেখুন পিঁপড়ে ধরিচ্ছে তোমাকে, লাও ভাই পারো। এগুলো কিন্তু মানে এখনো পুরোপুরি সেই রকম ভাবে পাকেনি, আরো কালার আসবে, কিন্তু আমরা তার আগে পেরে নিচ্ছি, কারণ আমাদের এই জিনিসটা একটু এমন জায়গায় যেখানে থাকার পসিবিলিটি নাই, জিনিসগুলো চুরি হয়ে যেতে পারে। তো চুরি হওয়ার থেকে ভালো একটু কাঁচা কাঁচাই খাই, সবাইকে দিয়ে খাওয়া যাবে। আর চুরি হইলে তো মনে করেন যে কিছুই পাবো না। মানে একবারে ছোটগুলো পারো না, খালি যেগুলো বড় বড় ওগুলো পারো। দেখো নিচে নিচে লাল লাল আছে, নিচে লাল লাল কালার আছে, দেখো দেখো খাড়াই থাল ভরে গেছে, দেখছো? বড়গুলো পারবে, বুঝছা? ওই ওই ডালে আছে, নিচে আছে, মানে নিচে খুই আছে, কিন্তু খুইয়ের মধ্যে হাত দিয়ে পা দিও না। প্লেট ভরে গেছে, আরো আছে, আমরা পাঠিয়েছি। এখনো কিন্তু ফুল আসতেছে, দেখেন এই যে আপনাদের একটা জিনিস দেখা, দেখুন এই যে এগুলো কিন্তু ফুল, এই যে দেখা যাচ্ছে কি, এই যে থোকায় থোকায় আবার ফুল আসতেছে। একবার ফলন প্রায় হয়ে গেল, আবার ফলন দেবে ইনশাআল্লাহ। এ বাবা এরকম ফুল হয়ে গেছে গো।
চলো আজকে সবাইকে দিয়ে খাওয়া যাবে, অনেকগুলো হয়েছে।
দেখাইতে পারি না।
পাকাগুলো পারো। সাফওয়ান, খুঁয়ের মধ্যে হাত দিও না। তুমি ছোটগুলো পারিচ্ছ কেন?
ছোট করতে পারতে।
আরে মাই, ছোটগুলো পারো না। ধরো তুমি এটা ধরো, এটা ধরো, আমি পারিচ্ছি। আর পারো না, আর পারো না, বড়গুলো পারো খালি, বড়গুলো। সাফওয়ান পারো না, সাফওয়ান পারো না।